আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি এমন হয়েছে, জীবন একদম অন্ধকার মনে হয়েছে, কিন্তু হঠাৎ যেন একের পর এক দরজা খুলে যেতে শুরু করলো? আপনি যদি এই মুহূর্তে জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, যদি মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে, তাহলে শুনুন, এটা শেষ না, এটা শুরু। হ্যাঁ, আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আসমানে আপনার কপাল খুলে যাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি প্রথমে তাকে ভেঙে দেন, কারণ নতুন জীবন শুরু করতে হলে পুরনো আমিকে মরতে হয়। যদি আপনি এখনই এই পাঁচটি লক্ষণের যে কোনো একটির ভেতর দিয়ে যাচ্ছেন, তাহলে বুঝে নিন, আল্লাহ আপনাকে এক নতুন ভাগ্যর দিকে নিয়ে যাচ্ছেন। আপনি আর আগের মতো থাকবেন না, কারণ কপাল খুলে যাওয়ার সময় এসে গেছে। এই ভিডিওটিতে আমি আপনাকে জানাবো এমন পাঁচটি স্পষ্ট লক্ষণ যা বোঝায় আল্লাহ আপনার জন্য কিছু বিশেষ লিখে ফেলেছেন। আপনি সেটা টের পাচ্ছেন না, কিন্তু আসমানে আপনার ভাগ্যর লিখন বদলে যাচ্ছে। এই ভিডিওর লক্ষ্য একটাই, আপনাকে সেই পাঁচটি নিশানির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া, যা দেখলে আপনি বুঝে যাবেন এখন আর আপনি একা নন, আল্লাহ আপনাকে নিজের পথে নিয়ে আসছেন। তবে এটা শুধু ভালো লাগার বিষয় না, এটা হলো এক প্রস্তুতির ডাক। কারণ কপাল খোলার আগে ইমানদারকে কষ্ট দিয়ে প্রশ্ন করে পরিশুদ্ধ করে তোলা হয়। প্রস্তুত তো? চলুন এবার গভীরে ঢুকে দেখি আল্লাহ কিভাবে তার বান্দার কপাল খুলে দেন এবং সেই মুহূর্তগুলো কোন পাঁচটি নিদর্শন ফুটে ওঠে তার জীবনে। নিদর্শন 1, হঠাৎ করে সব কিছু শেষ হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। আপনার জীবনে একের পর এক দরজা বন্ধ হয়ে যাচ্ছে, চাকরি যাচ্ছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে। এটি ধ্বংস না, এটি নির্মাণের সূচনা।
হযরত মুসা আলাইহিস সালামের জীবন মিশর থেকে বের করে দেওয়া হয়, কিন্তু এটাই ছিল নবুয়তের রাস্তার তার প্রথম ধাপ। আপনি কি কখনো ভেবে দেখেছেন, কিছু জিনিস হারিয়েই কিনা আপনি নতুনভাবে জীবন পেয়েছেন? চাকরি চলে গেছে, সম্পর্ক ভেঙে গেছে, স্বপ্ন মুখ থুবড়ে পড়েছে, মনে হচ্ছে আকাশ যেন গিলে ফেলতে চাইল আপনাকে। এই অবস্থাকেই আমরা বলি ব্যর্থতা। কিন্তু আল্লাহ বলেন, এটা হলো পরিচয় বদলানোর প্রস্তুতি। হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে পালিয়ে যান, তখন তিনি নিঃস্ব। কিন্তু এই পালানোই তাকে নবুয়তের দরজায় পৌঁছে দেয়। আপনার জীবনের দরজাগুলো আল্লাহ ইচ্ছা করেই বন্ধ করেছেন, যেন আপনি নিজের সীমানা ছাড়িয়ে যান। নিশানি 2, অজানা কারণে তীব্র একাকিত্ব অনুভব করা। বন্ধুদের সঙ্গে থাকলেও মনে হয় আপনি একা। আল্লাহ আপনাকে তৈরি করছেন একান্তে থাকার জন্য, তাকে চিনে নেওয়ার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হল, অথচ আগুন তাকে পোড়াতে পারল না। একাকিত্ব মানেই আপনি মূল্যহীন না, এটা হলো আপনাকে স্বর্গীয় স্তরে ওঠানোর প্রস্তুতি। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, সব আছে তবুও শান্তি নেই? এই একাকিত্ব অনেকটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো, আগুনের মাঝেও একা, কিন্তু আল্লাহর সঙ্গে। আপনার আত্মা আজ দুনিয়ায় ব্যর্থতার সান্ত্বনা, কারণ সে চায় মালিকের কথা শুনতে। নিশানি 3, আপনি হঠাৎ করে দোয়া এবং নামাজে কান্না শুরু করেছেন। আগে নামাজ হতো না, মন লাগতো না, হঠাৎ এখন ইবাদতে কান্না আসে। এটা নিছক আবেগ না, এটা হলো তাওফিক এর সূচনা। যাকে আল্লাহ হেদায়েত দিতে চান, তার বুকে ইসলাম খুলে দেন। আপনার কান্না কি আপনার কপাল খোলার ঘোষণা হতে পারে? আগে নামাজে মনে দায়িত্ব ছিল, এখন চোখ ভিজে যায়, দোয়ার সময় কণ্ঠ কেঁপে ওঠে। এটা নিছক আবেগ না, এটা হলো হিদায়েতের ঢেউ। আল্লাহ যাকে হিদায়েত দিতে চান, তার বুকে ইসলাম খুলে দেন। আপনার রূহ এখন আকাশের সাথে কানেক্টেড এবং আল্লাহ আপনাকে ডাকছেন, ফিরে আসো।
নিশানি 4, আপনার জীবনে হঠাৎ করে সঠিক মানুষদের আগমন ঘটেছে। এমন কিছু মানুষ আসছে যারা আল্লাহর কথা বলে, তারা যেন আপনার ঘুম ভাঙাতে এসেছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের জেলখানায় সঙ্গীরা, যারা তাকে নবুয়তের পথে সহায়তা করে। আপনি ভুল লোকদের থেকে বাঁচতে চাচ্ছেন, কিন্তু আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন সঠিক লোকদের জন্য। কেউ হয়তো আপনাকে কোরআনের কথা বলছে, কেউ রাতে তাহাজ্জুদের কথা বলছে। এরা কিভাবে এলো? আল্লাহ পাঠিয়েছেন। তুমি যাদের সান্নিধ্যে থাকো, তুমিও তাদের মতো হয়ে যাও। হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলখানায়ও এমন সাথী পেয়েছিলেন, যারা তাকে স্মরণ করিয়ে দিয়েছে, তুমি এক বিশেষ আত্মা। নিশানি 5, আপনি হঠাৎ করেই দুনিয়া থেকে উদাস হতে শুরু করেছেন। টাকা পয়সা, বিলাসিতা, সব কিছু এক সময় যে আনন্দ দিত, এখন আর দেয় না। এটা হলো আল্লাহর দেওয়া দুনিয়ার ফাঁদ থেকে মুক্তি। যার নিয়ত আখিরাত, দুনিয়া তার কাছে আসবে ছোট হয়ে। আপনি যেটাকে হতাশ ভাবছেন, সেটা কিনা আপনার জীবনে নতুন দরজা। যেটা একসময় খুব জরুরি ছিল, এখন তুচ্ছ মনে হয়। এটা হতাশ না, এটা হলো অন্তর আল্লাহর দিকে ফিরার প্রস্তুতি নিচ্ছে। যার নিয়ত আখিরাত, আল্লাহ তার অন্তরকে ধনী করে দেন। যে মানুষ দুনিয়ার মোহে হাঁপিয়ে ওঠে, সে মানুষই আখিরাতের পথে সেরা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আল্লাহ যখন কারো কপাল খুলে দেন, তখন তিনি প্রথমে তার অন্তরে কোন অদৃশ্য পরিবর্তন এনে দেন? কিভাবে একজন সাধারণ মানুষ হঠাৎ অসাধারণ হয়ে ওঠে? এই রহস্য নিয়ে আসছি আমাদের পরবর্তী ভিডিওটিতে। আল্লাহ যখন আপনার অন্তর বদলাতে শুরু করেন, তখন যেগুলো ঘটতে থাকে। তো এই ভিডিওটি মিস করবেন না। এই পাঁচটি লক্ষণ যদি আপনার জীবনে দেখা দেয়, তবে আল্লাহর পক্ষ থেকে এটি একটি ডাক। আপনি বেছে নেওয়া হয়েছে আপনাকে, আপনার উপর দায়িত্ব আসছে, নিজেকে প্রস্তুত করুন। তবে আপনি জানেন কি, আল্লাহ যখন কারো কপাল খুলে দেন, তখন তিনি প্রথমে তার অভ্যন্তরের জগতে এক রহস্যময় পরিবর্তন আনেন। এই পরিবর্তনের সূচনা হয় এমন এক জায়গা থেকে, যেটা আপনি হয়তো ভুলেও দেখছেন না। এই রহস্যময় পরিবর্তন নিয়েই আমি পরবর্তী ভিডিও।
জানাবো আপনাদেরকে, আল্লাহ যখন আপনার অন্তর বদলাতে শুরু করেন। যদি এই ভিডিও আপনাকে ছুঁয়ে থাকে, তাহলে নিচে কমেন্ট করুন, "আর প্রস্তুত আল্লাহর জন্য", এবং ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন যাদের আপনি আল্লাহর দিকে ফেরাতে চান, কারণ কারো ভাগ্য আপনি হয়তো বদলে দিতে চলেছেন।